আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ। প্রথমে আবার বলি, সাবস্ক্রাইব করবেন প্রথমে, তারপর লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন। আপনাদের এই সাবস্ক্রিপশনে আপনার সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে, এগুলো হচ্ছে আমার শক্তি। এগুলা করলে আমি আরও উৎসাহ পাবো ভবিষ্যতে আরও নতুন ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পাকিস্তান আর্মি অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের সামরিক বাহিনীকে প্রশিক্ষণের পাশাপাশি সেনা সদস্য পাঠাচ্ছে। পাকিস্তান বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণও দিবে এবং প্রয়োজনে এখানে সেনা সদস্য পাঠাবে এখানে থাকার জন্য। কারণ ভারতের প্রতিনিয়ত একটা হুমকি, ভারতের প্রতিনিয়ত এই ছোট্ট দেশটাকে একটা হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। তো আমরা মনে করি পাকিস্তানকে যদি এখানে ইনভলভ করানো যায় একটা চুক্তির মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনীকে, তাহলে ভারতের বিষদাঁত যেটা আছে সেটা ভেঙে যাবে। যে বিষদাঁতটা মোদির আছে, সেই বিষদাঁতটা ভেঙে যাবে। পাকিস্তান সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনাপ্রধানের মধ্যে একটি সামরিক চুক্তি হওয়াতে ভারতের কান্নাকাটি শুরু হয়ে গেছে বলে শোনা যাচ্ছে। বাংলাদেশের পরিবহন ব্যবস্থাকে ভারত প্যারালাইজ করতে চায়, কিন্তু তুমি ভারত বাংলাদেশের পরিবহন ব্যবস্থাকে প্যারালাইজ তোমার দ্বারা সম্ভব হবে না, তোমার দ্বারা সম্ভব হবে না। যে পার্টসগুলা তোমরা দিবে না, যে পার্টসগুলা তোমরা দিবে না, সেই পার্টসগুলা এখানে জিঞ্জিরাতে অনেক কিছু পার্টস পাওয়া যাবে এবং প্রয়োজনে সেই পার্টসের অর্ডার চায়না থেকে করিয়ে নিতে, বানিয়ে আনা যাবে। আশা করব আমরা চায়না আমাদেরকে এ ব্যাপারে সাহায্য করবে। তোমাদের গাড়ির মধ্যে চাইনিজ পার্ট লাগাবো, আর তোমরা যে বন্ধ করেছো এটা আজীবনের জন্য মনে করবে বাংলাদেশ, আজীবনের জন্য তোমাদের থেকে আর গাড়ির কোনো কিছু, গাড়ি এবং কোনো কিছু কিনবে না। গত 16 বছর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। তারা মনে করত বাংলাদেশ ভারতের একটি অঙ্গরাজ্য। ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত সবসময় নানাভাবে বিভিন্ন বিভিন্ন রকম উপায়ে। এখন ভারতের সেনাদেরকে বাংলাদেশের সেনাবাহিনী দৌড়ের উপর রাখতে চায়। বাংলাদেশের সেনাবাহিনী এখন সুযোগ আসছে, দৌড়ের উপর রাখতে চাইবে ভারতের সেনাবাহিনীকে, একবার রাখবে ইনশাল্লাহ।
এখন বাংলাদেশের সেনাবাহিনী চাচ্ছে পাকিস্তানের আদলে বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হোক। পাকিস্তান সেনাবাহিনী যে আদলে হয়েছে, সেই আদলে বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হোক, এটা বাংলাদেশের সেনাবাহিনী চাচ্ছে। এখন দিন যত যাচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পাক সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক গভীর থেকে আরো গভীরতম হচ্ছে। অন্তর্জ্বালা বেড়ে যাচ্ছে ভারতের, মোদির কান্নাকাটি বেড়ে যাচ্ছে। পাকিস্তান বাংলাদেশকে সমরাস্ত্রের পাশাপাশি সৈন্য দিয়েও সাহায্য করতে যাচ্ছে, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি। চীনের পরিকল্পনাও কিন্তু একই রকম। চীন সমরাস্ত্র আমাদেরকে স্বাধীনের পর থেকে সমরাস্ত্র দিয়ে আসছে চীন। চীনের থেকে আমরা সমরাস্ত্র কিনে যাচ্ছি বরাবর। কিন্তু এখন চীন চাচ্ছে সমরাস্ত্রের পাশাপাশি বা পাকিস্তান যেভাবে সেনাবাহিনী দিয়ে সাহায্য করছে, সেভাবে সেনাবাহিনী দিয়ে সাহায্য করতে। মোস্ট welcome, ভালো। আমাদের এখানে চীনের সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী থাকলে ভারতের আরও ইয়ে মরবে, তখন ভারত হুমকি দেওয়া বন্ধ হয়ে যাবে। এখন মুদ খাওয়া ভারত, গরুর মুদ খাওয়া ভারত, খেলা সামলা। প্রফেসর ইউনূস সাহেবের বুদ্ধির কাছে চাওয়ালা মোদি কিন্তু শিশুই নিতান্ত, একান্ত নিতান্ত একটা শিশুর মতো প্রফেসর ইউনূস সাহেবের বুদ্ধির কাছে। চীন, পাকিস্তান এবং বাংলাদেশ মিলে ভারতকে সাহায্য করার এখন সময় চলে এসছে। পাকিস্তানের সাথে চায়নার সম্পর্ক, চীনের সম্পর্ক অত্যন্ত মজবুত অনেক আগে থেকে। এখন বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের সহযোগিতা নিয়ে পারমাণবিক বোমা তৈরি করে, তখন রাশিয়া কোনো আপত্তি করবে না এবং আপত্তি থাকার কথা না, কারণ চীনের সাথে রাশিয়ার একটা গভীরতম সম্পর্ক। রাশিয়া চীনকে হারাতে চাইবে না, চীনের সাথে একটা সম্পর্ক রাখতে চাইবে বরাবর। আমেরিকা কিন্তু এর মধ্যে বাট সাধতে পারে, আমেরিকা এক্ষেত্রে আপত্তি করতে পারে এবং প্রয়োজনে বাংলাদেশের উপর আমেরিকা স্যাংশনও দিয়ে দিতে পারে যদি এভাবে চেষ্টা করে। আমেরিকাকে অগ্রাহ্য করে চীন এবং পাকিস্তানের সাহায্য নিয়ে পারমাণবিক বোমা তৈরি করে, তখন প্রথম দিকে মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে, একটু আগে বললাম। আবার বেজন্মা ভারতকে শায়েস্তা করতে বাংলাদেশকে পারমাণবিক অস্ত্র মজুত করতে হবে। There is no alternate about that to preserve nuclear weapons to protect Bangladesh from India's attack. ভারতের অ্যাটাক থেকে বাংলাদেশটাকে নিরাপদ রাখার জন্য পারমাণবিক বোমা বাংলাদেশের অবশ্যই লাগবে।
আমি আগেও বলেছিলাম আগের ভিডিওতে, ভারতের সাথে বিরোধের কারণে ভারত এখন যে চোখে দেখছে, আমরা যদি পারমাণবিক অস্ত্র বানাতে আমাদের অনেক সময় লাগবে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে, অনেক টেকনোলজির ব্যাপার আছে। সেই মতো আমাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, পারমাণবিক বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী আছে কিনা আমি জানি না, পুরোপুরি আমার নলেজে নাই। তো এই যে গ্যাপটা থাকবে, এই সময়টাকে ভারতকে দেওয়া যাবে না। তো আমার একটা মতামত হচ্ছে যেটা, পাকিস্তান থেকে different range nuclear weapon, বিভিন্ন পাল্লার, মাঝারি, দ্রুত, বড় এবং ছোট পাল্লার পারমাণবিক অস্ত্র সম্মিলিত মিসাইল পাকিস্তান থেকে অন্তত 20টা, পাকিস্তানের সাথে চুক্তি করে অন্তত 20টা মিসাইল আমাদের এখানে নিয়ে আসতে হবে। 18টা মিসাইল ভারতের বর্ডারে রাখতে হবে, বাকি দুইটা মিসাইল বার্মার বর্ডারে রাখতে হবে। তারপরে এই দেশ দোনোটার চুলকানি কমে যাবে। বার্মা এমনিও ভারতের নিয়ন্ত্রণে নাই, বার্মা কিন্তু চাইনিজ ব্লকে আছে। আমরা যদি এইভাবে করতে পারি, তাহলে ভারত জীবনে কোনোদিন আর বাংলাদেশ আক্রমণ করার হুমকি ধমকি দেওয়া দূরের কথা, বাংলাদেশের দিকে চোখ তুলে চাইতেও 10 বার চিন্তা করবে, 100 বার চিন্তা করবে, 10 বার না। এবং বাংলাদেশকে অ্যাটাক করতে চাইলে কিন্তু পাকিস্তান ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে যাবে। ভারত পাকিস্তান জড়িয়ে গেলে চীনও বসে থাকবে না। সেই সুযোগে পাকিস্তান চাইবে জম্মু কাশ্মীর দখল করে নিতে, আর চীন চাইবে অরুণাচল প্রদেশ আরও কয়েকটি রাজ্য ভারতের থেকে দখলে নিয়ে নিতে। ভারত থেকে ইতিমধ্যে 60 কিলোমিটার, 60 কিলোমিটার নিয়েছে চীন এই অরুণাচল প্রদেশে ঘাঁটি করে ফেলেছে গত 3 মাস আগে। সেগুলি সম্বন্ধে মোদির কোনো আওয়াজ নেই, যত সব হুমকি ধমকি সব বাংলাদেশের বেলায়। আমাদের নিউক্লিয়ার ওয়েপন থাকলে আর পাকিস্তান সেনাবাহিনী কিছু অংশ থাকলে, চাইনিজ সেনাবাহিনী থাকলে ভারত জীবনে আর কোনোদিন এই আক্রমণ করার বিষয়টি চিন্তাও করতে পারবে না ভারত। ফেব্রুয়ারি 25 তারিখে, 2025-এ ফেব্রুয়ারির মধ্যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে আসবে, সেটা একটা শিডিউল শোনা যাচ্ছে বাংলাদেশ আর্মিকে, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। ময়মনশাহী ক্যান্টনমেন্ট, ময়মনসিংহে ময়মনশাহী ক্যান্টনমেন্টে 1 বছর ট্রেনিং দিবে পাক আর্মি, পাকিস্তান সেনাবাহিনী। বাংলাদেশের 10টি কমান্ডকে ট্রেনিং দিবে পাকিস্তান আর্মি, 10টি কমান্ডকে কমপক্ষে ট্রেনিং দেবে পাকিস্তান আর্মি। বিগত 17 বছর ভারত কিন্তু পাকিস্তানকে দেখে নিয়েছিল, আর এখন পাকিস্তানের পালা এসেছে। পাকিস্তান বাংলাদেশ মিলে এখন ভারতকে দেখে নেওয়ার পালা এসছে। এখন ইনশাল্লাহ আমরা দেখে নিব ভারতকে। ভারত কিন্তু এখন ভয়ে আছে, ভয় পাচ্ছে ভারত। এখন পাকিস্তান, চীন এবং বাংলাদেশ নিয়ে একটি অলিখিত সামরিক জোট হতে যাচ্ছে ভারতের বিপক্ষে। এখন ঠেলা বুঝো ভারত, অনেক লাফালাফি করেছিলে হাসিনাকে নিয়ে বিগত 16 বছর। বিগত 16 বছর কিন্তু বাংলাদেশ এবং ভারত জোটের সাথে পাকিস্তান এবং চীন জোটে একটা ব্যালেন্স ছিল। বর্তমানে বাংলাদেশ পাকিস্তান চীন জোট জোটবদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা যখন দেখা যায়, সম্ভাবনা হচ্ছে এবং জোটবদ্ধ হচ্ছে হওয়াতে ভারতের সুর হারিয়ে ফেলেছে। ভারত তার রিদম, সেই রিদমটা হারিয়ে ফেলেছে। ভারত বর্তমানে সম্পূর্ণ ভারসাম্য হারিয়ে ফেলেছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের সামনে। বর্তমানে এই তিন জোটের সাথে টক্কর দেওয়া মতো সামর্থ্য ভারতের নাই। বাংলাদেশের সাথে পাকিস্তান এবং চীন এবং আমেরিকারও, বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানের চুক্তি হয়েছে, বাংলাদেশের সাথে চীনের চুক্তি হয়েছে, চীনের আগেরও চুক্তি ছিল। আমেরিকার সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সামরিক চুক্তি হয়েছে। এই তিন চার দেশের সাথে সামরিক অস্ত্র কেনার ব্যাপারে চুক্তি হয়েছে। তুরস্কের সাথেও সামরিক চুক্তি হওয়ার পথে। বাংলাদেশের ঠেলা এখন বুঝো চাওয়ালা মোদি, তুই চাওয়ালা মোদি বুঝ।